আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman, Hi-Tech Machine ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের নতুন একটা ইনকিউবেটরের সাথে পরিচয় করিয়ে দেব। এটা হলো ২৬৪ ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। আমরা সাধারণত ককশিট বডির ইনকিউবেটর আপনারা দেখেছেন যে ২৬৪ ডিমের ককশিট বডি ইনকিউবেটর, আর এটা হলো সম্পূর্ণ স্টিল বডি এবং ডাবল পার্ট স্টিল। এটা শুধু স্টিলে না, এটার ভিতরে এবং বাহিরে স্টিল, মাঝখানে ককশিট, ডাবল পার্ট স্টিল। এটা একটা সাশ্রয়ী দামে আমরা একটা অটো ইনকিউবেটর তৈরি করেছি। এখানে টেম্পারেচার এবং টার্নিং অটো, আর্দ্রতার জন্য আপনার নিচে পানি দিতে হবে। এখানে ৮৮ দুইটা ট্রে ১৭৬ এবং নিচে হ্যাচারের জন্য জায়গা আছে ৮৮, টোটাল ২৬৪ ডিম দেওয়া যাবে। আর এই যে জায়গাটা দেখতেছেন, এখানে পানি দেওয়ার জন্য, যেহেতু হ্যাচারের সময় পানি বেশি দেওয়ার প্রয়োজন হয়, তো এই পুরো জায়গাটা জুড়ে আপনারা পানি দিতে পারবেন। তো এই ইনকিউবেটরটা, যেহেতু এই ইনকিউবেটরটা স্টিল বডি এবং এখানে ডাবল শিট, টেম্পারেচারটা ভালো ধরে রাখবে। এটা HTC 1000 temperature controller দিয়ে তৈরি। যেহেতু সাশ্রয়ী রেটে আমরা এটা দেওয়ার চেষ্টা করতেছি, তো এটার দাম পড়বে হলো ৮৫০০ টাকা। ৮৫০০ টাকা। আমরা ককশিট বডি যেটা, ওটা বিক্রি করি ৬৫০০ টাকায়। সো এইটা যেহেতু স্টিল, এটা আমাদের কস্টিং বেশি। তারপরও আমরা চেষ্টা করেছি যতটা কম দামে দেওয়া সম্ভব। তো এটা আমরা বর্তমান দাম ধরা হয়েছে ৮৫০০ টাকা। তো এই ইনকিউবেটরটা আশা করি এ ধরনের একটা ইনকিউবেটর যদি আপনি নেন, সেক্ষেত্রে দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কারণ এটা বা বডিতে কোনো সমস্যা হবে না। আর কোনো পার্ট যদি নষ্ট হয় আপনি খুব দ্রুতই চেঞ্জ করতে পারবেন। আর এটা দেখেন কিভাবে টার্নিং করে, এটা দেখানো হইতেছে। প্রতি ৯০ মিনিট পর পর এভাবে ডিম টার্ন করবে, এ পাশ থেকে ও পাশে যাবে, আবার ওই পাশ থেকে এ পাশে আসবে। এই জন্য ডিমটা হাত দিয়ে ঘুরিয়ে দিতে হয় না। যদি এমন হইতো যে এটা ৯০ মিনিট পর পর টার্ন করে না, সেক্ষেত্রে ডিমটা ঘুরিয়ে দেওয়ার প্রয়োজন হইতো। আর দেখেন যখন এই নিচের যে ফাঁকা জায়গাটা, ওইখানে আপনি একটা কাপড় অথবা কাগজ দিয়ে ডিম হ্যাচারের যখন ১৮ দিন পূর্ণ হবে মুরগির ডিমের ক্ষেত্রে, তখন নিচে নামিয়ে দেবেন। আর তখন আর্দ্রতা থাকবে ৭৫ থেকে ৮৫। আর শুরুর দিকে যখন থাকবে ডিম ট্রের সাথে যখন মধ্যে যখন থাকবে, তখন প্রথম ১৮ দিন টেম্পারেচার মুরগির ডিমের ক্ষেত্রে টেম্পারেচার ৩৭.৭, কোনো চেঞ্জ হবে না, কিন্তু আর্দ্রতা থাকবে হলো ৫০ থেকে ৬৫-র মধ্যে। তবে চেষ্টা করবেন ৫৫ থেকে ৬০-এর মধ্যে রাখার।
মাঝামাঝি পয়েন্টে। তো সেক্ষেত্রে আশা করি রেজাল্টটা কিছুটা ভালো পাবেন। আর এ ধরনের ইনকিউবেটর যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে অ্যাড্রেস আছে, Hi-Tech Machine World, 25/4 Swamibagh, Gendaria, Dhaka 1100। এটা হলো ঢাকা সায়দাবাদ রেলগেটের পাশে, স্বামীবাগ শক্তি ঔষধালয়ের গেটের সাথেই। তো এখানে এসে সরাসরি আপনারা পণ্যটা ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ছোট বড় ইনকিউবেটর আছে, 1200 টাকা থেকে শুরু করে আপনি অনেক বড় ইনকিউবেটর পর্যন্ত নিতে পারবেন। তো সর্বনিম্ন 1200। আর স্টিলের সর্বনিম্ন এর আগে আমাদের ছিল 300 ডিম ডাবল পার্ট স্টিল। এখন আমরা নতুন করে সংযোজন করেছি 264 ডিমের এটা। তো 300 ডিমের যেটা, ওটার দাম 17,000 টাকা, যেহেতু ওখানে সব কিছুই ডিফারেন্ট এবং ওটা হাই কোয়ালিটি। আর এটাই যে কোয়ালিটি খারাপ তা না, তারপরে এটার কন্ট্রোলার এবং ইসে সব কিছুর দাম যেহেতু কম, বডিটাও ছোট, তো এটার দামটা হলো ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা। দেখেন এখানে প্রথমে যখন টেম্পারেচারটা ইসে আমরা তিনটা ফ্যান ইউজ করেছি, আর ব্যাটারির ক্ষেত্রেও তিনটা বাল্ব ইউজ করা হয়েছে। এখন দেখেন আমাদের কারেন্টে কিন্তু চলতেছে না, এখন চলতেছে ব্যাটারিতে। ব্যাটারিতেও আপনি চালাতে পারবেন। এটা।